চলে আসলাম নদিয়া জেলার কল্যাণী শহরের গয়েশপুর নামের একটা জায়গায়। এখানে অপরাধ ভাজন নামে একটি মন্দির আছে, যেখানে শ্রী chaitannamahaprabhu এবং নিত্যানন্দ প্রভু এসেছিলেন। এখন জঙ্গলে পরিপূর্ণ। ঠিক মেলার সিজনের আগে এই জায়গাটা পৌরসভার থেকে কেটে পরিষ্কার করে মেলা বসে। ওই দূরে দেখা যাচ্ছে মন্দিরটি। তো আমি এগিয়ে যাচ্ছি অপরাধ ভাজন মন্দিরের দিকে। chaitannamahaprabhu এবং নিত্যানন্দ মহাপ্রভুর বিগ্রহ দর্শন করি। আছে চাপাল গোপালের সমাধি এবং দেবানন্দ পণ্ডিতের সমাধি। তো
কল্যাণী রেল স্টেশন থেকে আড়াই কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত এই স্থানটি পৌষ মাসের কৃষ্ণা একাদশীতে শ্রী চৈতন্যদেব এই গ্রামে বৈষ্ণব নিন্দুক পণ্ডিত দেবানন্দের অপরাধ ভঞ্জন করেন। তাই এই জায়গাকে অপরাধ ভঞ্জনের পাঠ বলা হয়।
তো মন্দিরের এক পাশে আছে ঘাট, আমি ঘাটের দিকে নামছি। সামনে ফটোশ্যুট চলছে।
কেউ কেউ আবার দেবানন্দের পাঠও বলে থাকেন। এই সুন্দর মন্দিরে নিম কাঠের নির্মিত গৌরনিতাইয়ের বিগ্রহ নিত্য পুজো হয়। তাছাড়া কৃষ্ণ রাধিকার বিগ্রহ আছে। নিতাই গৌরের পাশের ঘরেই আছে শিবলিঙ্গ। দক্ষিণমুখী মন্দিরটি দেওল শ্রেণীর একটি সমতল ছাদ দালানের উপর খাঁজ কাটা দেওল শিখরে স্থাপিত। মন্দিরটি নির্মাণ করেন কলকাতার নিবাসী শ্রী গৌরচরণ মল্লিক। পরে কলকাতার নিবাসী কানাইলাল ধর কঠিন রোগাক্রান্ত হয়ে শ্রী গৌরাঙ্গের শরণাগত হন এবং মহাপ্রভুর কৃপায় রোগমুক্তি হলে মন্দির উন্নতি সাধনের জন্যে নাট মন্দির দেবানন্দ স্বামী ও চাপাল গোপালের দুটি সমাধি নির্মাণ করেন।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অপরাধী চাপাল গোপালের মন্দিরের পাশে আছে একটি শিউলি গাছ, যাকে বাঞ্ছাকল্পতরু বলা হয়। এই গাছের নিচে ভক্তরা অপরাধ ভাজনের প্রতীক অনুষ্ঠান পালন করেন। মন্দিরের পাশে কুলিয়া বিলের ঘাটটি খুব সুন্দর। নির্জন দুপুরের সুন্দর শীতল ছায়া পড়ে, জায়গাটি আরও মাধুর্য করে তোলে। বিকেলের ডুবন্ত সূর্যের আলো যখন ঝিলের উপরে পড়ে তখন এই জায়গাটি আরও সৌন্দর্য হয়ে ওঠে। অনেকে এখানে সময় কাটাতে আসেন, অনেকে আবার ফটো শুটিং করতে আসেন, রিলস, ব্লগ ইত্যাদি বানাতেও আসেন। বর্তমানে মন্দিরটি রক্ষণাবেক্ষণও করে পিঞ্জরাপোল সোসাইটি, যেটি কলিকাতার চৌত্রিশ নম্বর অ্যাভিনিউ স্ট্রিটে আছে।
কুলিয়া গ্রামের নাম কেনই বা কুলিয়া হলো, আসুন জেনে নেওয়া যাক কুলিয়া গ্রামের ইতিহাস। গৌড়ভাষ্য ও চৈতন্য ভগবতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের মতে কুলিয়া গ্রাম ছিল গঙ্গার পশ্চিম তীরে অবস্থিত নবদ্বীপের একটি উপশহর, যা অপরাধ ভাজনের পাতা নামে পরিচিত। ভক্তি রত্নাকর গ্রন্থের বর্ণনা অনুযায়ী নবদ্বীপ ধামের নয়টি দ্বীপ প্রতিটিই ছিল ভক্তিমূলক সেবার প্রতিনিধিত্ব। এখানে কোলেগঞ্জ, কোলেরদহ, গদখালির কোল প্রভৃতি পুরানো গ্রামের নাম উল্লেখ আছে, যেখানে কোল জাতিরাও বসবাস করত, তার প্রমাণও পাওয়া যায় ভক্তি রত্নাকর গ্রন্থে। সেই রকম কোলদ্বীপ ছিল ভগবানের পদ্মের চরণ বা পদ্মসেবন।
তো এখন যেটা দেখা যাচ্ছে বর্তমানে একটা ছোট বিলে পরিণত হয়েছে। আজ থেকে সাড়ে পাঁচশো বছর পূর্বে এটা যমুনা নদী ছিল। এইদিকে চলে গেলে রোড আছে, তো গঙ্গার সাথে অ্যাটাচ ছিল, আর এই দিকটা বয়ে চলে গিয়ে বাংলাদেশে চলে গেছে। সাড়ে পাঁচশো বছর পূর্বে এই নদীতে তো স্রোত চলতো, কিন্তু এখন কালের চক্করে নদী পুরো মজে গেছে, এখন খালে পরিণত হয়ে গেছে। লোকাল যারা রেসিডেন্ট আছে তারা এখানে মাছের চাষ করে। তো এই নদীর জল প্রচুর পবিত্র, তো আমি একটু মাথায় ঠেকাই। এই যমুনা নদীর পরিপ্রেক্ষিতে একটা স্টোরি বলবো এখানে, যেখানে যে দেবানন্দ পণ্ডিতকে উদ্ধার করেছিলেন শ্রী chaitannamahaprabhu এবং নিত্যানন্দ মহাপ্রভু। এনারা
কোল শব্দটি বিকৃত হয়ে কোলা, তারপর কুলিয়া গ্রাম নামে পরিচিত হয়েছে। কোল শব্দের অর্থ হল বরাহ বা শুয়োর। ভগবান সত্যযুগে বাসুদেব বিপ্রের কাছে তার বরাহ রূপ প্রকাশ করেছিলেন। কুলিয়া পাঠ সম্পর্কে দুটি গল্প আছে। প্রথম গল্পটি হল, debanandapandit ছিলেন কুলিয়া গ্রামের অধিবাসী, জ্ঞানবান এবং তপস্বী, কিন্তু ভক্তিহীন মোক্ষা অভিলাষী। শ্রীমদ্ ভাগবতের পাঠ তিনি ছোটবেলা থেকেই করতেন। তিনি তার পাণ্ডিত্যের জন্যে খ্যাতি লাভ করেছিলেন, তবুও তার কৃষ্ণের প্রতি ভক্তির অনুভূতি ছিল না। ভক্তি হল শ্রীমদ্ ভাগবতের চূড়ান্ত অর্থ, সেটা তিনি বুঝতে ব্যর্থ হয়েছিলেন, কারণ তার মধ্যে ভক্তি ছিল না। একদিন শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্ষদ শ্রীবাস পণ্ডিত ভগবতের ব্যাখ্যা শোনার জন্যে তিনি দেবানন্দ পণ্ডিতের কাছে এসেছিলেন। ভগবতের পাঠ শুনতে শুনতে কৃষ্ণপ্রেমে আবিষ্ট হয়ে উচ্চস্বরে পাগলের মতো তিনি কাঁদতে লাগলেন। পাগলের পাগলামি মনে করে debanandapandit এবং তার ছাত্ররা শ্রীবাস পণ্ডিতকে বাইরে বের করে দেন। যেহেতু debanandapandit তার এই ক্রিয়াকলাপের জন্যে কোনো অনুতপ্ত করেননি, তাই একজন শুদ্ধ বৈষ্ণবের চরণে তিনি অপরাধ করে ফেলেছিলেন। এই ঘটনা শোনার পর মহাপ্রভু চৈতন্যদেব রেগে যান এবং দেবানন্দ পণ্ডিতকে তিরস্কার করেন। পরবর্তীকালে চৈতন্য মহাপ্রভুর কীর্তনের সহযোগী বক্রেশ্বর পণ্ডিতের কৃপায় তিনি বুঝতে পারেন যে চৈতন্য মহাপ্রভুই হলেন শ্রীকৃষ্ণের অবতার এবং শ্রীবাস পণ্ডিতের উপর তিনি যে ব্যবহার করেছেন তার কৃতকার্যের জন্যে তিনি খুব অনুশোচনা করেন। তিনি তার এই অনুশোচনার জন্যে কুলিয়া গ্রামে যমুনা নদীর তীরে নির্জনে বসে তিনি ভজন সাধন করেন। পরবর্তীকালে chaitannamahaprabhu কুমারহট্ট, যার বর্তমান নাম হালিশহর, সেখানে যাওয়ার সময় এখানে কুলিয়া গ্রামে কিছুদিন তিনি বসবাস করেন। কুলিয়া গ্রামে মহাপ্রভু দেবানন্দ পণ্ডিতকে কৃপা করেন। সময়টা ছিল মাঘ মাসের কৃষ্ণা একাদশীর তিথির পরের দিন, অর্থাৎ দ্বাদশী তিথিতে। মহাপ্রভু দেবানন্দ পণ্ডিতের অপরাধ ভাঞ্জন করেন এবং দেবানন্দ পণ্ডিতকে দীক্ষা দেন। দেবানন্দ পণ্ডিত মহাপ্রভুকে অর্ঘ্য হিসাবে কুলোতে করে দিয়েছিলেন শাক, কিছু তণ্ডুল এবং মূলো। মহাপ্রভু পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে এই তণ্ডুল রান্না করে প্রসাদ পেয়ে তিনি একাদশীর ব্রত ভঙ্গন করেন। এর কয়েক বছর পর ঠিক এই মাঘ মাসের কৃষ্ণা একাদশীর তিথিতে debanandapandit এই স্থানে দেহত্যাগ করেন। তার সমাধি আজও এখানে আছে। তাই এই স্থানে মাঘের একাদশীর তিথিতে অপরাধ ভাঞ্জনের মেলা বসে। বহু দূর দূর থেকে দর্শনার্থীরা আসেন আর এই যমুনা নদীতে স্নান করেন। যমুনা নদীর তীরে বনভোজন করে একাদশীর উৎসব পালন করেন এবং মহাপ্রভুর কাছে অপরাধ ভাঞ্জনের জন্য প্রার্থনা করেন, যা কুলিয়াপাঠের মেলা নামে আজও প্রসিদ্ধ।
আমি এখন মন্দিরের ভেতরে দাঁড়িয়ে আছি। এখন মন্দির বন্ধ আছে, পণ্ডিতজি নেই। তো একটু পরে যদি পণ্ডিতজি আসে, পণ্ডিতজির সাথে আমরা কথা বলবো। আচ্ছা, হরে কৃষ্ণা।
ओम जगेन जगमय देवास्थानि धर्माणि प्रथमाना।
আমাদের এই যে পণ্ডিতজি, উনি কাশীর নিবাসী। কাশী যেখানে ভগবানের নিজের ধাম, সেই কাশী থেকে উনি এসেছেন। पंडित जी, आप कितने साल से यहाँ पर रह रहे हो?
हमको आठ साल हो गया।
आठ साल। तो यहाँ पे कहाँ रहते हो? ये मंदिर में?
यही मंदिर में रहते हैं, पीछे में घर है।
मंदिर में। अच्छा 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 अच्छा। तो
कृष्ण की चिंतन कीर्तन भजन भिक्षाटन कर कर करके भोग दीजिए।
राइट। अच्छा, हाँ हाँ हाँ, यही बोल के गए।
चपाल गोपाल को तो यही बोल के गए हैं और उनका अपराध शेष किए हैं। ये मेला लगता है पुष मास कृष्ण पक्ष एकादशी अपराध भंजन मेला।
हाँ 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 हाँ
तो प्रचुर लोग दूर दूर से लोग आसे और मनोकामना पूर्ण हो, या कोई साक्षात दंडवत प्रणाम करे, प्रभु को विनती करे, सभी की मनोकामना पूर्ण करते हैं।
हाँ हाँ।
शिवली गाछ আছে।
এই অপরাধ ভাজন মন্দিরের আরেকটি স্টোরি হলো চাপাল গোপাল উদ্ধার।
চৈতন্য চরিতামৃতের আদিলীলাতে বর্ণিত আছে, একবার মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতের গৃহে তেনার পার্ষদদের নিয়ে তিনি কীর্তন করছিলেন। সারা রাত ধরে কীর্তন করেন। যেহেতু সেই সময় নবদ্বীপ ছিল শক্তি সাধনার মেন মঞ্চ, তাই যারা শক্তির সাধক অর্থাৎ মা কালীর উপাসক ছিলেন তারা বৈষ্ণবদের দেখলে বিভিন্নভাবে বিদ্রুপ করতেন এবং তিরস্কার করতেন। এই ধরনের একজন ব্রাহ্মণ ছিলেন, তেনার নাম হলেন গোপাল চাপাল। হরিনাম বিদ্বেষী লোকেদের ভয়ে শ্রীবাস পণ্ডিত সেই সময় করতেন কি, বহির্দ্বার অর্থাৎ বাইরের যে বড় দরজা আছে সেখানে তিনি বন্ধ করে রাখতেন, যাতে তাদের কীর্তনে কোনো শক্তি সাধকেরা বা বৈষ্ণব নিন্দুকেরা বাধা না দেয়। শক্তির উপাসক এবং মাতৃ সাধক গোপাল চাপাল তিনি শ্রীবাস পণ্ডিতের বহির্দ্বারে রাতের অন্ধকারে মাতৃসাধনার উপাচারগুলি রেখে যান। তার মধ্যে ছিল যেমন জবা ফুল, লালচন্দন, সিঁদুর, হরিদ্রা, আতপ চাল এবং মদের ভাণ্ড, যাতে তিনি প্রমাণ করতে চাইছিলেন এইগুলো দেখার পর গ্রামের লোকেরা বিশ্বাস করে যে শ্রীবাস পণ্ডিত একজন মাতৃসাধক। উনি বাইরে থেকে দেখান উনি একজন বৈষ্ণব, কিন্তু ভেতর থেকে তিনি একজন মাতৃসাধক। সকালে উঠে শ্রীবাস পণ্ডিত যখন দেখেন তার দরজার সামনে এই সকল বস্তুগুলি পড়ে আছে, তিনি এক ঝাড়ুদারকে ডেকে সেগুলি পরিষ্কার করেন এবং সেখানে গোবর দিয়ে লেপে গঙ্গার জল ছিটিয়ে জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুদ্ধ করেন। শ্রীবাস পণ্ডিতের চরণে এই অপরাধের জন্যে তার তিন দিন পর গোপাল কাপালের সারা গায়ে কুষ্ঠব্যাধিতে আক্রান্ত হয়। সারা শরীর দিয়ে পুঁজ রক্ত পড়তে থাকে, শরীরে অসহ্য জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়। পরে নীলাচল অর্থাৎ পুরী থেকে মহাপ্রভু ফেরার সময় এই কুলিয়া গ্রামে আসেন এবং চাপাল গোপালের অপরাধ ভাঞ্জন করেন এবং যমুনা জলে স্নান করে আসতে বলেন। যমুনা জলে গোপাল কাপাল যখনই স্নান করেন তখনই তার কুষ্ঠব্যাধি দূর হয়ে যায়। মহাপ্রভু গোপাল কাপালকে হরিনাম দীক্ষা দেন এবং তার নতুন নামকরণ করেন দেবকী নন্দন নামে। পরবর্তীকালে গোপাল কাপাল এই স্থানে সাধন ভজন করেন এবং এই স্থানেই তিনি দেহত্যাগ করেন। তাই আজও তার সমাধি এখানে আছে। যদিও মহাপ্রভু তাকে কৃপা করেছিলেন, কিন্তু বৈষ্ণব শাস্ত্রে তিনি চিরকাল অপরাধী গোপাল কাপাল নামেই পরিচিত থাকবেন। তাই আজও সেই স্থানে অপরাধ ভাঞ্জনের মেলা হয়, যা কুলিয়া পাঠের মেলা নামে পরিচিত।
তো কেমন লাগলো গল্পটা একটু জানাবেন আমাদেরকে। আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম গল্প শুনতে চাইলে আপনারা প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। অপরাধ ভজন মন্দির আমার দেখা হয়ে গেছে, এখন আমি বাড়ি। ভিডিওটা কেমন লাগলো একটু জানিও এবং ওয়েট করো পরবর্তীকালে ভিডিওর জন্যে। হরে কৃষ্ণা।